আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আঠারো ডিসেম্বর থেকে আন্দোলন নতুন গতি পাবে বলছেন বারো দলীয় জোট। এরপর জানিয়ে দিব আরও শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। আরও জানিয়ে দিব ট্রেনে নাশকতা, নির্বাচন বন্ধের ষড়যন্ত্র বলছেন ওবায়দুল কাদের। এদিকে মির্জা ফখরুলের দশ মামলায় জামিন চেয়ে আবেদন। এরপর জানিয়ে দিব জবি ছাত্রদলের মিছিল, সিইসির কুশপুত্তলিকায় আগুন। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রচারণা ছাড়া কোনো প্রকার সভা সমাবেশ করা যাবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আঠারো ডিসেম্বর থেকে আন্দোলন নতুন গতি পাবে বলছেন বারো দলীয় জোট। নির্বাচন কমিশনকে একতরফা তফসিল বাতিল ও গণতন্ত্র বিরোধী কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ। তারা বলেছে, দেশের নব্বই ভাগ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অশুভ উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সভা সমাবেশ না করার পক্ষে চিঠি দিয়েছেন, যা সম্পূর্ণ জনগণের ভোটাধিকার ও স্বাধীন মত প্রকাশের বিরোধিতার শামিল। তারা আরও বলেন, আঠারো ডিসেম্বর থেকে এক দফায় আন্দোলন নতুন গতি পাবে। দাবি আদায়ে সব বিরোধী দল একত্রে রাজপথে নামবে। আজ বুধবার দুপুরে অবরোধ সমর্থনে বারো দলীয় জোটের বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে একথা বলেন নেতারা। এর আগে মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে বিজয়নগর ঘুরে পুনরায় পল্টন মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। নেতারা বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিয়েছে, দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এখন একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এ দেশে কোনো একতরফা নির্বাচন হবে না। জনগণ এ ধরনের নির্বাচন হতে দেবে না। এ সময় বারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। আরও শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। এবার চীন, তুরস্ক, আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করল মার্কিন যুক্তরাষ্ট্র। এতে তৃতীয় পক্ষ হিসেবে যারা ইউক্রেনে রাশিয়ার আক্রমণে বিভিন্নভাবে সহায়তা করেছে তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে রাশিয়া অস্ত্র সংগ্রহের যে নেটওয়ার্ক গড়ে তুলেছে তাতে বাধা দিতেই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। মঙ্গলবার মার্কিন অর্থ মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা ঘোষণা করে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, নতুন এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে রাশিয়ার বিভিন্ন শিল্পে পণ্য ও সেবা সরবরাহের মাধ্যমে ইউক্রেন যুদ্ধে দেশটির শক্তিমত্তা বাড়ানো ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো। তাদের মধ্যে দেড় শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়। এছাড়া শতাধিক ব্যক্তি এবং প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা এমন সময় ঘোষণা করা হলো যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মার্কিন কংগ্রেস সফর করছেন। একই সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে ইউক্রেনে আরও সামরিক সহায়তা পাঠানোর লক্ষ্যে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে হোয়াইট হাউস। বার্তা সংস্থা এপি বলছে, তুরস্ক ও আরব আমিরাতের একাধিক প্রতিষ্ঠানও নিষেধাজ্ঞার আওতায় রয়েছে।
এছাড়া সুইজারল্যান্ড ভিত্তিক ইলেকট্রিক পণ্য রপ্তানিকারী প্রতিষ্ঠান থামেস্টন ও সিঙ্গাপুর ভিত্তিক মাইক্রো ইলেকট্রনিক্স টেকনোলজিসের উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ট্রেনে নাশকতা, নির্বাচন বন্ধের ষড়যন্ত্র বলছেন ওবায়দুল কাদের। ট্রেনে নাশকতা ও যানবাহনে আগুন দেওয়া নির্বাচন বন্ধের ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার তেরো ডিসেম্বর দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, নাশকতার মাধ্যমে নির্বাচনকে বানচাল করতে এসব করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধে গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি ও তাদের দোসররা এসব অপকর্ম করছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে আওয়ামী লীগ সতর্ক পাহারা আরও জোরদার করেছে। তিনি আরও বলেন, বিএনপি নাশকতা করে যে ভয়ভীতি দেখাচ্ছে সেই ভয় কাটিয়ে ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। নির্বাচন শান্তিপূর্ণ করতে ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে হবে বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। মির্জা ফখরুলের দশ মামলায় জামিন চেয়ে আবেদন। পুলিশ কনস্টেবল হত্যাসহ পৃথক দশ মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন চেয়ে আবেদন করা হয়েছে। বুধবার তেরো ডিসেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটে আদালতে আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ এ আবেদন করেন। এ তথ্য জানিয়ে আইনজীবী আব্দুস সালাম হিমেল বলেন, পল্টন থানার সাত মামলা ও রমনা মডেল থানার তিন মামলায় জামিন চেয়ে আবেদন করা হয়েছে। প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় গত উনত্রিশ অক্টোবর গ্রেপ্তার দেখিয়ে মির্জা ফখরুলকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা তাকে এ মামলায় কারাগারে আটক রাখার আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিনের আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর গত দুই নভেম্বর তার জামিন চেয়ে আবেদন করেন আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ। আবেদনের পর আদালতে জামিন শুনানির জন্য বিশ নভেম্বর দিন ধার্য করেন। ওই দিন রাষ্ট্রপক্ষ জামিন শুনানি পেছানোর জন্য আবেদন করেন। এরপর আদালত জামিন শুনানি পিছিয়ে বাইশ নভেম্বর দিন ধার্য করেন। ওই দিন শুনানি শেষে জজকোর্ট তার জামিন নামঞ্জুর করেন। এরপর গত পাঁচ ডিসেম্বর উভয় আদালতে তার জামিন চেয়ে আবেদন করা হয়। গত সাত ডিসেম্বর ফখরুলকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ সেলিম ও বিচারপতি শাহেদ নুরুদ্দিনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রুল দেন। রাষ্ট্রপক্ষকে এক সপ্তাহের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে সাধারণ নিবন্ধন শাখা সূত্র বলছে, মির্জা ফখরুল দশ মামলার এজাহার নামীয় আসামি হলেও তাকে গ্রেপ্তার দেখানো হয়নি, তবে জামিন চেয়ে আবেদন করা হয়েছে। জবির ছাত্রদলের মিছিল, সিইসির কুশপুত্তলিকায় আগুন। বিএনপির ডাকা সারা দেশে এগারো দফায় ছত্রিশ ঘন্টা অবরোধ সফলে রাজধানীর ধূপখোলায় বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল ও প্রধান নির্বাচন কমিশনার সিইসির কুশপুত্তলিকা দাহ করলে মিছিলে পুলিশ অতর্কিত হামলা চালায় বলে ছাত্রদলের নেতারা অভিযোগ করেন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার তেরো ডিসেম্বর সকালে জবি ছাত্রদল সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম ও সাধারণ সম্পাদক সুজন মোল্লার নেতৃত্বে বিক্ষোভ মিছিল শেষে সিইসির কুশপুত্তলিকা দাহ করে। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মাহমুদ আলম সর্দার, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মুসাব্বির মিল্লাত পাটোয়ারি, প্রচার সম্পাদক মুস্তাফিজুর রহমান রুমি, দপ্তর সম্পাদক শাখাওয়াতুল ইসলাম খান পরাগ, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, আসিফ আল ইমরান, সমাজসেবা সম্পাদক রবিন মিয়া শাওন, সাংস্কৃতিক সম্পাদক মেহেদী হাসান, স্বাস্থ্য সম্পাদক রায়হান হোসেন অপু, তথ্য ও গবেষণা সম্পাদক রবিউল ইসলাম শাওন, অর্থ বিষয়ক সম্পাদক মেহেদী হাসান বাপ্পি, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মিরাজ, সহ সাংগঠনিক সম্পাদক নাইবুর রহমান দুর্জয়, মামুন জামান, ফয়সাল, ইমন, মেহেদী, সহপ্রচার সম্পাদক মেহেদী হাসান, সদস্য আরাফাত, আতিক, রায়হান, আনোয়ার, তাজুল সহ অন্যান্য নেতারা। প্রচারণা ছাড়া কোনো প্রকার সভা সমাবেশ করা যাবে না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাধা হতে পারে এমন সব ধরনের সভা সমাবেশ ও রাজনৈতিক কর্মসূচি বন্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ওই নির্দেশনায় আগামী আঠারো ডিসেম্বর থেকে ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত এ ধরনের কর্মসূচি থেকে সবাইকে বিরত রাখতে বলা হয়েছে। এই নির্দেশনা দিয়ে গতকাল মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে চিঠি পাঠানো হয়। ওই চিঠির অনুলিপি সব মন্ত্রণালয়, পুলিশের আইজি, বিভাগীয় কমিশনার, ডিসি ও এসপিদের দেওয়া হয়েছে। ইসি সূত্রে এ তথ্য জানা গেছে। নির্বাচন কমিশনের এ ধরনের নির্দেশনা দেওয়ার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রসঙ্গত, আঠারো ডিসেম্বর থেকে জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু হবে আর ভোট গ্রহণ হবে সাত জানুয়ারি। ইসির এ নির্দেশনা সংবিধান ও মৌলিক অধিকারের পরিপন্থী বলে আখ্যায়িত করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সংবিধানের সাঁইত্রিশ অনুচ্ছেদ উদ্ধৃত করে তিনি বলেন, জনসভা ও শোভাযাত্রায় যোগ দেওয়ার অধিকার প্রত্যেক নাগরিকের রয়েছে। মানুষের মৌলিক অধিকার বন্ধ করতে ইসির দেওয়া চিঠি অবিশ্বাস্য ঘটনা। এই চিঠিকে সম্পূর্ণ বেআইনি ও সংবিধান পরিপন্থী বলে আখ্যায়িত করেছেন বিএনপি। একই সঙ্গে দলটি জানিয়েছে, চিঠিতে লাভ হবে না, সরকার পদত্যাগের এক দফা দাবিতে চলমান আন্দোলন অব্যাহত থাকবে। সভা সমাবেশ বন্ধে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে পাঠানো ইসির চিঠিতে বলা হয়েছে, আগামী আঠারো ডিসেম্বর থেকে ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রচার প্রচারণা ছাড়া নির্বাচনী কাজে বাধা হতে পারে বা ভোটাররা নিরুৎসাহিত হতে পারে এমন কোনো প্রকারসহ সমাবেশ বা অন্য সব ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করা থেকে সবাইকে বিরত রাখার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা গেল। এই চিঠি পাঠানোর বিষয়ে নির্বাচন কমিশনের মুখপাত্র ও ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বক্তব্য চেয়েও পাওয়া যায়নি। কয়েকজন সাংবাদিক রাত আটটার দিকে ইসি সচিবের বক্তব্য নিতে তার কার্যালয়ে গেলে তার একান্ত সচিব এ কে এম সাইফুল আলম সাংবাদিকদের বলেন, নিউজ সংক্রান্ত কোনো বিষয়ে সচিবের সাক্ষাৎ করতে হলে জনসংযোগ বিভাগের পরিচালকের মাধ্যমে আসতে হবে। সচিব মহোদয় এই নির্দেশনা আমাকে দিয়েছেন। ওই সময়ে যোগাযোগ করা হলে জনসংযোগ বিভাগের পরিচালক ইসির বাইরে থাকার কথা জানান। পরে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের বলেন, এটা কমিশন বলতে পারবে, আমি বলতে পারবো না। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। রাজনৈতিক কোনো কর্মসূচিকে অনুমতি দেওয়া হবে বা অনুমতি দেওয়া হবে না এই বিষয়ে বলা হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে উনত্রিশটি রাজনৈতিক দল প্রার্থী মনোনয়ন দিয়েছে। গতকাল মঙ্গলবার গণতন্ত্রী পার্টির সব প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে ইসি। এখন অংশ নেয়া দলের সংখ্যা দাঁড়িয়েছে আটাশটিতে।